তাকাও সবাই, তাকাও, দাঁড়াও।
Hello guys, hello guys,
Good morning, RS ফ্যামিলিতে আপনাদের welcome জানাচ্ছি। আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমরা সকলে ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আলিনা তো খেলনা নিয়ে বসে পড়েছে। এই তো আলিনাকে পড়তে বসতে বলছি, আলিনা বলছে না আগে একটু খেলবো। একটা নতুন দিন নিয়ে হাজির হয়ে গেছি। এখন চা খাবো, ঘুম থেকে উঠে গেছি, ফ্রেশ হয়ে গেছি। আলিনা মুখ ধুয়েছ? আলিনা মুখ ধুয়েছ?
আমি
আমরা আজকে কোথায় যাবো বল? আমরা কোথায় যাবো? আসছে আসছে। আমরা কোথায় যাবো? বেতে বাড়ি? বেতে বাড়ি যাবো? বেতে বাড়ি যাবো? ঠিক আছে, তো চলুন চা খেয়ে আসি। তো সকালবেলায় চা, মুড়ি আর হচ্ছে ডিম সিদ্ধ। তো এই হচ্ছে সকালে খাওয়া দাওয়া। এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আপনাদের সঙ্গে লাঞ্চটা শেয়ার করব। তো এখন রান্না চলছে। এখানে এই দেখুন দেশি মুরগিটা রয়ে গেছে, এখন এটা কাটা হয়নি। আর এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা ফ্রাই করতে দিয়েছি। তো রান্নাটা আজকে আমি করছি, মাটন হবে, মাটনের ভাজা। আর তার সঙ্গে এখানে ভাত উপর হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। আর এখানে হয়েছে শিম ভাজা, বাঁধাকপি মটরশুঁটি দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো এই হচ্ছে রান্না বান্না। আর খুবই রান্নাঘরটা অগোছালো হয়েছে, কারণ আলিনা, এই দেখো আলিনার খেলনা, এখানে বন্দুক, এগুলো সব আলিনার জন্য। তো চলুন রান্না বান্নাটা করি, তারপরে আপনাদের সঙ্গে ফাইনালটা শেয়ার করব। আর এই রান্নাঘরে এখানে না ওপেন বলে এখানে যদি চিমনি না চালানো যায় না, তাহলে কিন্তু খুবই অসুবিধা, একদম নোংরা হয়ে যাচ্ছে ঘরগুলো। ওই জন্য ভাবছিল ছাদের উপরে টিনের শেড দিয়ে ওখানে একটা রান্নাঘর বানাবে। তো খুবই অগোছালো হয়ে রয়েছে। তো চলুন আবার পরে আসছি। তো এখন আমার আলিনা এখানে খাচ্ছে খিচুড়ি। কি খাচ্ছ?
ঠিক নেই।
টেস্টি? একটু মুখে হাতে দেখাও তো শোনা, কেমন টেস্টি দেখাও তো। এই তো খিচুড়ি।
তাকাও একটু, তাকাও সোনা,
বাবু তাকাও, বাবু তাকাও, বাবু তাকা, এই তাকা, তো মামা দেখবি, নানি দেখবি, তাকা ভাই শোন, তাকা, বলো বলো হাই মামা, বলো হাই মামা।
দেখ দেখ, তাকা তাকা, বলো বলো বলো।
আমি এটা দেখতে যাবি না।
আচ্ছা,
না, আমি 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 খাবো না।
না শোনা বাবা,
এটা টেস্টি লাগছে না?
আমি এখন খালাম।
আচ্ছা ঠিক আছে, বেতি বাড়ি যাবো, ফরেস্ট যাবো, নিয়ে যাবো না, ঠিক আছে ঠিক আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, খেয়ে নি চলো। না শোনা যাবো আমার তো বাবু যাবো।
আয় নাদিম, নাদিম ফরেস্টে যাবি, বেতি বাড়ি যাবি?
দাদিমকে নিয়ে যাবে, দাদিমকে মারবো।
না আমি নিয়ে যাবো তো, তুমি খাইছো না তো তোমাকে নিয়ে যাবো না।
পানি খাবো না, না খাবে আমার সোনা, খাবে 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 খাবে।
তুমি খাও, তুমি টেস্টি বলো, তুমি টেস্টি বলো, টেস্টি বলো।
টেস্টি বলো, বলো টেস্টি বলো, টেস্টি বলো, তাড়াতাড়ি বলো, বলো খুব টেস্টি বলো বাবু, বলো বলো খুব টেস্টি বলো।
নাদিম যাবি?
দেখো দেখো হাত দিয়ে আমাকে দাম তুই দি পয়সা করে
বাবা পয়সাগুলো দেখি কে দিল।
এখান থেকে।
সকালে আমাদের ব্রেকফাস্ট হিসাবে এটাই খাওয়া হবে, মুসুর মানে গোটা মুসুরি খিচুড়ি, তার সঙ্গে রয়েছে সিম ভাজা, আছে বাঁধাকপির ঘন্ট মানে মটরশুঁটি দিয়ে, রুটি রুটি রুটি, এই তো কি সুন্দর রুটি, মাটনের ভাজা। আমাদের এখন সকালে ব্রেকফাস্ট। চলুন আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর আছে এখানে রুটি। তো চলুন আমরা সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। না সোনা তাকাও, তুমি তাকাও, কি খাচ্ছ?
ঠিক আছে।
কিটক্যাট খাচ্ছ? বলে আল্লাহ, কে দিল তোমাকে এটা?
মা।
তাই? তাকাও আমার দিকে তাকাও, টেস্টি। আমাকে একটু দিবা? তাকাও, একটু দাও। এ বলে হ্যালো গাইস, আমি কিটক্যাট খাচ্ছি, বলে দাও।
হ্যাঁ গাইস, আমি কিটক্যাট খাচ্ছি।
এইদিকে মুখ করে বলো, বলো আমি কিটক্যাট খাচ্ছি।
আমি কিটক্যাট খাচ্ছি।
তোমরা খাবে?
তোমরা খাবে?
আর বলে দাও ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে বলে দাও।
লাইক করে দাও।
আর কি করে দেবে?
সাবস্ক্রাইব করে দাও।
আর
কোনগুলো I am মা করে।
কমেন্ট করে কি বলে, কমেন্ট করে রেড মার্ক করে দাও নাকি?
I am মা করে।
কি করে দাও কমেন্ট করে কি?
I am মা।
হ্যাঁ কি মা?
মা। এরকম কিটক্যাট পেয়েছি।
এ কমেন্ট করে কি করতে বলছো আমি বুঝতেছি না, কি কমেন্ট করে কি করবে?
ভিডিও মা লাইক করো,
কমেন্ট করে লাইক করে দাও।
লাইক করে দাও।
তাই?
দিয়া ভালো আছো?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
নানি ভালো আছো?
নানি ভালো আছো?
মামা ভালো আছো?
মামা ভালো আছো?
সবাই ভালো আছো?
সবাই ভালো আছো।
এইদিকে মুখ করে বলবি তো তুই? বল, বল আমি এখন কিটক্যাট খাচ্ছি।
কোথায়?
বলো নেহা আপু, বাদল ভাই সবাইকে মিস করছি।
মিস করছি।
কি ব্যাপার, এটা কি আছে?
সবাই আসো,
সবাই আসো,
আবার বেতি বাড়ি যাবো।
আবার বিক্রি আবার
ফরেস্টে বলো, বলো ফরেস্টে বলো।
পড়বো, আমি পড়বো।
পড়া হয়ে গেল। কত পড়বে?
আমি যতটা শিক্ষিত আর কেউ না এই বয়সে।
না কেউ না, বলে আমি অনেক পড়ে ফেলেছি, আবার পড়ি কি হবে?
এরা
আহমেদ লিখেছো? তাই? ওইটা আলিনা আহমেদ লেখা।
থানা কোথায়?
তোমার থানা কোথায়?
না কিছু বলে নদিয়া নদিয়া
জেলা? বাড়ি? বাড়ি কোথায়? গ্রামের নাম কোথায়?
ও গ্রামের নাম কি?
নদিয়া
গ্রামের নাম?
গ্রামের নাম বল, গ্রামের নাম বলো, ভালো করে বলো, গ্রামের নাম বলো, বলো গ্রামের নাম শোনা।
নদিয়া না নদিয়া নদিয়া নদিয়া।
পোস্ট অফিস কোথায় তোমার বলো, বলো বলো পোস্ট অফিস
এটা দুষ্টুমি করছে সব।
বলবো না, বল
বলো বলো।
নাদিম ভালো? চলো বাচ্চা, চলো। নাদিম ভালো জানে না কিছু, পচা।
চলো বাড়ি চলো, আমি যাবো না।
কে
তুই বল, জানিস পোস্ট অফিস কোথায় বল?
তাড়াতাড়ি গ্রামের নাম বলো।
দাদিম পড়া
হ্যাঁ তুমি বলো, তুমি বলো, তুমি বলো, তুমি বলো, বলো শোনা, বলো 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 গ্রামের নাম বলো, শোনা শোনা,
হ্যাঁ তুই পচা। নাদিম ভালো। যদি তুমি বলতে পারো তাহলে তুমি ভালো হয়ে যাবা। তুমি বলো।
দিদা দিন ভালো না,
না নাদিম ভালো, তুমি বলো গ্রামের নাম বলো।
তাড়াতাড়ি
আমি ভালো।
হ্যাঁ বলো গ্রামের নাম।
বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, বলো বলো।
হামেদ
না
গ্রামের নাম।
হামেদ ওইটা আমি হামেদ
না, পোস্ট অফিস, পোস্ট অফিস কোথায় তোমার বলো? পোস্ট অফিস কোথায়?
হামেদ
তো সন্ধ্যাবেলায় এখন আমাদের স্ন্যাক্স হিসাবে এখানে বানানো হচ্ছে ভাপা পিঠে, আর তার সঙ্গে রয়েছে নারকেল পিঠে। এখানে আছে চালের গুঁড়ি। এখানে আমি এই তো মশারির মধ্যে ঘোড়াতে করে বসিয়ে দিয়েছি, এটাতে করে ভাপা পিঠা হচ্ছে। তো চলুন, আর এই হচ্ছে গুড়।
পাই পেটা পাই।
তো অনেকটা সময় পর ক্যামেরাটা আমি অন করলাম। এখানে দেখুন, এটা হচ্ছে আলিনার যখন ঠান্ডা লাগে এই গ্যাসটা দেওয়া হয়। কি হয়েছে সোনা তোমার? গ্যাস দিতে হবে? কাশি হচ্ছে? হ্যাঁ বলো তো। আজকে আলিনা নিজের থেকেই বলছে, মাম্মি আমাকে গ্যাস দিয়ে দাও।
করি।
তার মানে ওর কাশি হচ্ছে, ওই জন্য বলছে আমাকে গ্যাস দিয়ে দাও। কিন্তু কি হবে, হাতে একটা হজমোলার কৌটো রাখতে হবে, হজমোলাটার জন্যে ও গ্যাসটা দেবে, তো সেটাই হবে। এখন এটা একটু টিস্যু দিয়ে ভালো করে মুছে নেওয়া হচ্ছে। এবার আলিনাকে সুন্দর করে গ্যাসটা দেওয়া হবে।
এদিকে আসো,
এই তো আমি ভাবছি আলিনার সঙ্গে সঙ্গে আমিও একটু দেবো।
নাও নাও শোনা, নাও
আলিনার হয়ে গেলে আমাকে দিবা, হ্যাঁ?
একটু ধরো,
কি হলো, শুয়ে পড়লো কেন? শুয়ে শুয়ে দেওয়া? আমার সোনা শুয়ে শুয়ে গ্যাস দেবে। এই দেখুন, ওর গ্যাস দিয়ে দিয়ে না অভ্যাস হয়ে গেছে, ওর জন্য কিছু মনেই হয় না। বাবা মুখ শোনা, আমি দেবো কিন্তু আলিনা পর, হ্যাঁ?
দাও তাড়াতাড়ি মাথায় মুখে দাও, না গ্যাস বেরিয়ে যাবে। না আমি ওষুধ খাবো তো, এবার পরু ওষুধ তোকে ওষুধটা নিয়ে আসি দেখি তাড়াতাড়ি।
আমার আলিনা পর আমাকে দিবা, হ্যাঁ গ্যাসটা।
টুপিটা খোলো, টুপিটা খোলো শোনা।
ওয়া, আমি তো কোনদিন দেখিনি কেমন করে দিতে হয়।
তুমি করবো।
হ্যাঁ
হ্যাঁ, আমি তো দেখিনি কোনোদিন কেমন করে গ্যাস দিতে হয়, কেমন করে, কেমন করে দিতে হয়।
দেখো, দেখাও তো ফুবু, ফুবুকে দেখাও, তারপর দেখো, তারপর দেখো ওকে
ও এইভাবে গ্যাস দিতে হয়? ও আল্লাহ, আমি তো জানতাম না এইভাবে দিতে হয়। ও বাবা, আলিনা হাসছে তো। কি হলো, কি হলো, কি হলো? ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
দাঁড়া, আমি ওষুধ নিয়ে আসি, দেখি ওষুধের গুলি ফেলে দিচ্ছি, ওষুধ গুলি বেরিয়ে গেল, বেরিয়ে গেল, বেরিয়ে গেল, সব বেরিয়ে গেল, ও সব বেরিয়ে গেল।
দাও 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 দাও, সব বেরিয়ে যাচ্ছে।
হসমেলা দিয়ে, হসমেলা নিয়ে আসি, হসমেলা নিয়ে, হসমেলা কোটো নিয়ে আসি, হসমেলা কোটো নিয়ে আসি।
হজমোলা আমি দেবো, এরপর আমি দেবো,
আমাকে বক, আমি দেবো না।
এরপর আমি দেবো, এরপর আমি দেবো, দাও।
বললো বেরিয়ে গেল, সব বেরিয়ে গেল।
যা,
এটা এই হসমেলার ওষুধ, হসমেলা কোটো নিয়ে আসি, নিয়ে ধর হসমেলা কোটো, এই হাতে ধরে থাকবো তুমি, হ্যাঁ নিয়ে আসি, ধর মাথা দাও, মাথা দাও, হাত ছড়াবি তো, নিয়ে আসি, নিয়ে আসি,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আগে দাও, মাথা দাও, হাতটা সরিয়ে দাও।
আমার দিয়ে দাও।
না আমি ধরে থাকি, আমি ধরে থাকি, দাও।
তাহলে আমি মুখে দাও, মুখে দাও, নিয়ে আসি, নিয়ে আসি, হসমেলা কোটো নিয়ে আসি, দাও নাও হসমেলা কোটো নিয়ে আসি, তাড়াতাড়ি মুখে দিলাম, তাড়াতাড়ি দাও, আমি কে নেবো
এটা মাথা দিয়ে দাও, তখন মাথায় দাও, মাথায় দাও, মাথায় দাও, ছিঁড়ে যাবে কিন্তু। বাবা হজমোলা কত বড়, এত বড় হজমোলা আছে আমার সোনার।
না না কোটো হাতে ধরতে থাকো, ধরতে থাকো, ধরতে থাকো, ধরতে থাকো, হ্যাঁ ধরতে থাকো, হ্যাঁ
ও হজমোলা কটু ধরতে হয় হাতে। ওয়াও, এইভাবে দিতে হয়।
মামি, কে
হ্যাঁ অনেক আছে হজমোলা।
তুমি বলো কে
এটা বাবা,
বাবা, ও এই দেখুন,
এটা
হ্যাঁ
এইটা হচ্ছে হজমোলা কৌটো। এইটার জন্য কিন্তু এইটা লোভে ওই গ্যাসটা দিতে রাজি হচ্ছে, কিন্তু প্রচুর কাশি হচ্ছে। এবার গ্যাসটা দিলে ওর ভালো লাগবে, শরীরটা ভালো থাকবে। আমাকেও যখন ঠান্ডা লেগেছিল ডাক্তারে বলেছিল গ্যাস দেওয়ার জন্য। তো আমাদের বাড়িতে তো ওই মেশিনটা নেই, আমাদের দোকান থেকে মানে ডাক্তারখানা থেকে দিয়ে আসতে হতো। আর আলিনার অনেক ছোট থেকেই এটা,
সবগুলো পড়ে যাবে, সঙ্গে সঙ্গে।
না পড়বে না, পড়বে না।
না না করবে না,
আলিনার অনেক ছোট থেকেই ঠান্ডা যখনই লাগে, পাপা বলবে আমার মেয়ে তো গুড গার্ল, গ্যাস দিচ্ছে, তাই বলবে।
পাপা আসতো নাকি, পাপা আসতে পারে নাকি দেখে আসি।
আলিনা যখনই ঠান্ডা লাগে এরকম ভাবে আলিনা গ্যাসটা দেয়, মানে ছোট থেকে দেওয়া হয়। ওই জন্য বাড়িতে মেশিনটা আনা হচ্ছে যাতে ওর অসুবিধা না হয়, রাতে দিনে যখন সমস্যা হবে গ্যাসটা দিতে সুবিধা হবে। তো এত সুন্দর করে আলিনা গুড গার্ল হয়ে গেছে, আর গ্যাস দিচ্ছে, হাসছে তো আলিনা। এই দেখুন বন্ধুরা, বলুন, এই দেখুন, বলো শোনা বন্ধুরা আমি গ্যাস দিচ্ছি, বলো।
আমার সোনা কি সুন্দর করে গ্যাস দিচ্ছে, হাসে। দেখো অন্যান্য বাচ্চারা তাই গ্যাস দিলে কাঁদে, আর আমার আলিনা তো কাঁদে না গ্যাস দিলে। হ্যাঁ, আমার আলিনা খুব সাহস, খুব বুদ্ধি, খুব ভালো, কাঁদে না, একটুকু কাঁদে না, হাসে। এই দেখুন কেমন হাসছে, দেখুন, দেখেছেন? ওই দেখুন হাসছে, এই দেখুন দাঁত বের করছে, দেখেছেন কি সুন্দর গ্যাস দিচ্ছে?
বাবা
হ্যাঁ, হাসি করছে। আজকে ভিডিওতে সবাই দেখতে পাবে আলিনা কেমন করে গ্যাস দিল। আর অনেক বাচ্চারা বলবে বাবা মা আমাকেও দাও, আমাকেও দাও। তোমার ভিডিও দেখে অনেক বাচ্চারা যারা দিতে চায় না, হ্যাঁ, তারা বলবে মাম্মি আমাকে দাও।
এটা খায় না,
না, হ্যাঁ, অনেক বাচ্চারা আছে তো দিতে চায় না, হ্যাঁ, তারা বলবে আলিনা গ্যাস দিয়েছে আমাকে দাও। এই তো কাশি হচ্ছে। অনেক বাচ্চারা বলবে
মা পাপাকে ডাকো,
আসছি পাপা, আসছি পাপা।
পাপা আসছে, পাপা আসছে। অনেক বাচ্চারা বলবে মাম্মি আমি আলিনার ভিডিও দেখেছি, আলিনা গ্যাস দেয়, মাম্মি আমাকে দাও, আমিও গ্যাস দেব।
ওই মুখ
তোমার এই ভিডিওটা দেখবে সবাই, তখন সবাই গ্যাস দিতে চাইবে, বুঝতে পারছো?
বাচ্চারা
হ্যাঁ
গ্যাস দেয় না, বাচ্চা সবাই এমন করে কাঁদে, কান্না করে, কান্না করে।
হ্যাঁ, কান্না করে। হ্যাঁ বলো, তুমি একটু বাচ্চাদের বলে দাও, বাচ্চারা তোমরা কেউ কাঁদবে না, বলো খুব ভালো, গ্যাস দিলে কাশি হয় না, বলে দাও বাচ্চাদের, বলে দাও।
হ্যাঁ, কাঁদবে বেঙ্গলি কাঁচায় না, ভালো ভালো হবে, ভালো হবে না, খাচ্ছি ভালো হয়ে যাবে।
হ্যাঁ ভালো হবে, বলো, বলো কাশি ভালো হয়ে যাবে, বলো। বাচ্চারা তোমরা কাঁদবে না, বলে দাও বাচ্চাদের, বলে দাও,
বল বল, আমার গ্যাস দেওয়া হয়ে গেলে আমি একটু হজমোলা খাবো উঠে। বলো বলো বলো।
বলো গ্যাস দেওয়া হয়ে গেলে।
হাত বোলা দেবো আর তিনটে হাত বোলা নেবো, দুটো
হ্যাঁ তিনটে
আচ্ছা আচ্ছা
হাত বোলা,
নেবে।
আচ্ছা, তিন বলো, তোমরাও হাসমুলা খাবে গ্যাস দিয়ে, বলো বাচ্চাদের বলে দাও।
তিনটে হাত নেবো না। একটা করে খাবার কিন্তু
হ্যাঁ মুখ দেয় না, বলো আমি কত গুড গার্ল, বলো
পাপাকে দেখতে না,
পাপা আসছি।
বলো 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 আমি কত গুড গার্ল।
আমার পাতা টিপে দাও, আমার পাতা টিপে দাও,
বাচ্চাদের বলে দাও, বাচ্চাদের বলে দাও। আচ্ছা মাম্মি পাও টিপে দিচ্ছে, এই তো খুব সুন্দর করে পা টিপে দিচ্ছে।
পাতা টিপে দিচ্ছি
আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি আমার সোনাটার। এই তো আমার সোনা তো গুড গার্ল, বাহ বাহ বাহ।
সবাই আমাকে ধরো।
এই তো সবাই ধরেছি তো তোমাকে, সবাই ধরেছি তো। ফুবুতে বলে দাও, ফুবু আমি গ্যাস দিচ্ছি, বাদল ভাই আমি গ্যাস দিচ্ছি, বলে দাও তো, বলো।
সবাইকে বলো।
রাজ ভাই এই দেখো আমি গ্যাস দিচ্ছি, বলে দাও তো সোনা, রাজ ভাইকে বলে দাও তো। আমি রাজ ভাইকে একটু দেখাবো ভিডিও কলে? আচ্ছা রাজ ভাইকে একটু ভিডিও কলে দেখাবো? হ্যাঁ শোনো শোনো শোনো, না পিঁপড়ে কামড়াবে না, শোনো না দাও দাও, ও সব বেরিয়ে চলে গেল।
না না না, বেরিয়ে বেরিয়েছে, বেরিয়ে গেছে তো।
একে রাজকে ভিডিও কল করি, এই রাজ, এই রাজ, এই দেখ, এই দেখাই, রাজকে দেখাই, মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
দে উঠে না না, ওই ভিডিও কল দেখছি রাজভাই, দেখা দে, দেখা রাজকে দেখা, রাজকে দেখা, রাজকে দেখা, বেরিয়ে গেল।
এম করো।
আচ্ছা ওরকম করে দেখাচ্ছে, আমি দেখ ভিডিও কলটা ধরাই তো রাজকে একটু ভিডিও কল দেখাই।
তুই নেমে দে, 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 হাজমোলা।
Thank you.
Goodbye.
Allah Hafiz.